অনেক হয়েছে, এবার কিন্তু মানহানির মামলা করব।
আরে জান জান, সব কোর্ট কাছারি আমায় দেখাবেন না। আমি সেই রাজনৈতিক পরিবারের ছেলে যার বাবা হাতে ধরে নাড়ু পাকানো শিখিয়েছে।
ভয় দেখাচ্ছেন?
হ্যাঁ দেখাচ্ছি,
ভয় পাচ্ছি না। আপনার যা করার তাই করে নেবেন। আমি দেখতে চাই আপনি কি করেন।
দেখবেন তো তখন যখন ক্যাডাররা এসে আপনার বাড়ি অবরোধ করবে।
কখন?
হ্যাঁ হ্যাঁ, বাথরুমে পর্যন্ত যেতে পারবেন না।
আরে চুপ কর মা, চুপ কর, এটা পাজির পাঝাড়া।
একদম চেঁচাবেন না, আপনার কাজের লোক মধুসূদনকে ডাকুন, ও সব জানে, ও আমাদের পাশে আছে।
পাশে নেই, গ্রামে গেছে, ওর বাবা মারা গেছে।
মারা গেছে না মেরে দিয়েছেন? যেই দেখেছেন হাটে হাড়ি ভেঙে যাবে অমনি সরাটাকে সরিয়ে দিয়েছেন।
এই যে আপনার মেয়েকে আমার ছেলে বিয়ে করবে বলেছে, আংটি বদলা বদলি করেছে।
এটা আপনার ছেলে?
ওগো শুনছো?
হ্যাঁ গো,
তোমাকে সন্দেহ করছে।
আপনাকে কিসের বাড়ি মারলে আপনি শান্ত হবেন বলুন তো?
আমি সে কথা বলতে চাইনি বেয়ান, আমি বলছিলাম ওনার আরেকটা ছেলে আছে, আমাদের কাছে রেকর্ড আছে।
মনে হয় এর বাবা বাড়ি বাড়ি লক্ষ্মী পুজো করতো আর এর সঙ্গে যেত।
নাড়ু সেনাড়ু নয়, বোম বোম।
বাম! আপনি রোদে শুকোতে দিন, আপনি যান।
দিয়ে যাচ্ছি, কিন্তু আমি আবার আসবো। এক বাড়িতে দশ বার করে যাতায়াত করার অভ্যেস আমাদের আছে।
এক মিনিট।
সোনাদা এমএলএর মেয়ে নোটে গাছ নয় যে যে খুশি তাকে মুড়িয়ে যাবে।
এই, আপনি বেশি কপচাবেন না, আপনাকে দেখলেই বোঝা যায় আপনার মেয়ে কি রকম।
হ্যাঁ হ্যাঁ, মনে হয় বাপের মতো গোঁপ আছে।
হ্যাঁ।
এই হর্ষবর্ধন বাড়ুজ্জে, আপনার টাকা আছে তো আপনার পকেটে আছে, আপনি সোনাদা এমএলএ কে চেনেন না। আমি সেই রাজনৈতিক পরিবারের ছেলে যার বাবা হাতে ধরে নাড়ু পাকানো শিখেছে।
কি করবি তুই? হ্যাঁ, কি করবি?
দেখবি দেখবি কি করবো? হ্যাঁ, এ বহুত
রাহুল প্লিজ চলো চলো।
আরে যা যা, বেঁচে গেলি আজ। আর এক মিনিট সামনে দাঁড়ালে না খালাস হয়ে যেতিস।
এই নে, এইবার দাঁড়িয়েছি, কি করবি?
রাহুল চলো রাহুল চলো প্লিজ।
তুই কি করবি দেখা।
এ সোনালি, তুমি নেহাতে এখানে আছো বলে, নইলে মালটাকে বুঝিয়ে দিতাম আমি কি।
বাবু বাবু আমার সর্বনাশ হয়ে গেছে বাবু। বাবা বাবা মারা গেছে বাবু। এই মাত্র গাঁ থেকে একটা লোক এসে খবর দিয়ে গেল। বাবু আপনি আমাকে পাঁচ ছ হাজার টাকা দিন, মাইনে থেকে কেটে নেবেন।
ঠিক আছে, আমি টাকার ব্যবস্থা করছি, তুই তাড়াতাড়ি যা, নইলে বাবাকে আর দেখতে পাবি না।
আপনিও আমাকে আর দেখতে পাবেন না।
আরে কি হয়েছে তোমার? মির্গি রোগ হয়েছে না আরশোলা ঢুকে গেছে?
আরে কি করছো কি তুমি?
আরে কি হয়েছে তোমার?
ওহো, আমি ড্যান্স প্র্যাকটিস করছি, তুমি দেখছো না?
এই বয়সে দুষ্টুমি করে না মা, কিছু হয়ে গেলে আমার খরচ বাড়বে।
গিন্নিমা, ষাঁড়কে যতই খোল ভুচি খাওয়ান না কেন এক ফোঁটা দুধ বেরোবে না।
এই মধু, অসময়ে রিটায়ার হতে কত টাকা নিবি?
হ্যাঁ, ওই তো এই মুখ ফসকে বেরিয়ে গেছে বাবু।
গিলে নে, এখানে অন্য ডায়লগ আসবে। কাককে যতই ওয়াশিং মেশিনে কাছো না কেন সে বক হইবে না।
যাই, আমি ফেরে হয়ে আসি, আমাকে ড্যান্স ক্লাসে যেতে হবে না?
Dance class? আরে এই বয়সে তাথই তাথই করলে কোমরের নাট বল্টু ঢিলে হয়ে যাবে।
মরণ।
মধু
বাবু,
যুদ্ধ আর বিয়েতে কি তফাৎ?